হাকিম তিরমিজি আল্লাহকে প্রশ্ন করতেছে, আল্লাহর রসুলকে প্রশ্ন করতেছে। কি প্রশ্ন? ওগো আল্লাহর নবী, যৌবন যখন ছিল তখন ইচ্ছাটা অত খারাপ ছিল না, এই বুড়া বয়সে ইচ্ছাটা এত খারাপ কেমনে হইল? কিছু মানুষ দেখবেন বুড়া বয়সে নাটক সিনেমা দেখে, এদের নফস এত খারাপ হয়েছে যে বুড়া বয়সে যৌবন সে নাই, কিন্তু ড্যান্স দেখে আর নাচে আবার বাজারের ভিতরে। আমি একদিন বাজারে গেছি বাজার করার জন্য, তো দোকানের ভেতরে একটা টেলিভিশন চলতেছে। দোকানে টেলিভিশন চলে না? এই দোকানের টেলিভিশনে আমি খেয়াল করলাম দূর থেকে যে এখানে যুবকরা তো দেখতেছে দেখতেছে, বুড়া চাচারাও দেখতেছে, থুরথুরা বুড়া যারা এগুলোও দেখতেছে। এবং কোন কোন ক্ষেত্রে দেখা যায় যুবক যেগুলো ওগুলোর চাইতে বুড়াগুলোর নফস আরো বেশি খারাপ, যে ওইটা এত নড়াচড়া করে না, ড্যান্স দেখে এই বুড়াটা কত নড়াচড়া করে না, এরকম খারাপ নফস পাওয়া যায়। তো এই নফস এত খারাপ কেমনে হইল? নফস খারাপ হইছে, ভালো নফস অনেক সময় খারাপের দিকে দৌড়াইতে থাকে। কেন? জমানায় নবুয়ত থেকে দূরে যাইতেছি যে একদিন আগে নফসের রং ভালো ছিল, আজকে নফসের রং খারাপ। তো তোর ভাই এনে এনে বই করেন খালি চেয়ার পরে তাহলে আবার অন্য কেউ বয়ে পড়লো, ঠিক না? তাহলে চেয়ার সরা, হয়তো এনে একজন বসতে হইব। তাছাড়া হ্যাঁ। গতকালকে চাইতে নফসের হালত আজকে ভালো না মন্দ? মন্দ, মন্দ। হ্যাঁ জি, মন্দ। মন্দ কেন? গতকালকে আমরা জমানায় নবুয়তের একদিন কাছে ছিলাম, নবুয়তের সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি ছিলাম। আর আজকে আমরা 24 ঘন্টা পিছনে পড়ছি। 24 ঘন্টা পিছে পড়া কি কম পিছে? এক সেকেন্ড পিছে পড়লেও তো পিছে হয়, আর এক সেকেন্ড আগে হইলেও তো এটা আগে হয়, এক মিনিট পিছনে পড়লেও সেটা পিছনে হয়। তাইলে কোথায় 40 বছর আগে নফসটা ছিল? হাকিম তিরমিজিকে আল্লাহর রাসূল বলতেছেন 40 বছর আগে তুমি ছিলা আফতাবে নবুয়তের 40 বছর কাছে, আর এই 40 বছর পরে বুড়া বয়সে তখন তুমি হলো আফতাবে নবুয়ত থেকে 40 বছর দূরে। 40 বছর দূরে গেছ, বাতির কাছাকাছি যারা বসে যতক্ষণ থাকে ততক্ষণ তো আলো বেশি পায়, যত বাতির থেকে দূরে যায় তত তো আলো কমেই যায়। আফতাবে নবুয়তের যত কাছাকাছি মানুষ দেখবা তত দেখবা তাদের নফস ভালো। আর আফতাবে নবুয়ত থেকে যত দূরে যাবে তত দেখবেন মানুষগুলো খারাপ। এ কারণেই আল্লাহর রাসূল বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। দিন যাবে, নফস খারাপ মানুষের সংখ্যা বাড়বে, জমানাও খারাপ হবে, কারণ আফতাবে নবুয়ত থেকে এগুলো দূরে সরতেছে। এ কারণে আগের যুগের যুবকরা যে সকল গুনার কল্পনা করে নাই, এখনকার যুগের কিশোর কিশোরীরা সেই গুনাহ বাস্তবায়ন করে। কি কথা বলেন না কেন? এখনকার যুগের কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা যেটা ধান্দা করে নাই, চিন্তা করে নাই, জমানায় নবুয়ত থেকে দূরে যাওয়ার কারণে এই যুগের বিজ্ঞানের যুগের কিশোর কিশোরীরা সেই গুনাহকে বাস্তবায়ন করে, বাস্তবায়ন করে। বুড়ারা নেশা করে নাই। আর এখনকার যুগে 12 বছরের একটা বাচ্চা রয়েছে আমার কাছে, এক বাপে কয় হুজুর একটু ফুটু দেন ওরে। কি হয়েছে, কি করে? কয় হুজুর বাবা আসক্ত। 12 বছর 13 বছর বয়স, একটু উঁচা লম্বা হয়েছে, ঝাঁকি দিছে শরীরটা। আর যে বুড়াগুলো লোকে চলে, দুষ্ট সঙ্গ তাকে এত দুষ্ট বানিয়েছে যে 12-13 বছরে বাবা আসক্ত হয়েছে, ইয়াবা আসক্ত। 12 বছর 15 বছর 16 বছরের যুবক আর 17 বছরের যুবতীরা জেনা আসক্ত, যুবকরা জেনা আসক্ত। এই যে জমানার এই গর্দিশ হালাত, এটা কেন? আফতাবে নবুয়ত থেকে যত দূরে যাইতেছে মানুষগুলো খারাপ হইতেছে। এ কারণে নফস তো খারাপই করতে চাইবে। তার মানে হলো আগামী 10 বছর পরে নফস আরো এত খারাপ হবে সব সময় গুনার বাতি জ্বালাইয়াই বসে থাকতে মনে চাবে। বাতি জ্বালায় বয়ে থাকলেই নফসের ভেতরে বাতি জ্বললেই গুনাহ লেখা হবে না আমলনামায়। উম্মতের শ্রেষ্ঠত্ব এটা, ইচ্ছা হইলেই, গুনার ইচ্ছা জন্মাইলেই গুনাহগার নয়, বরঞ্চ ইচ্ছা শক্তিকে দমন করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জান্নাত দখল করা যায়।
এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যাদের ভেতরে দুইটা সিফাত হবে, জান্নাত তাদের ঠিকানা আল্লাহ বানায় দিবেন। হোক না তার আগমন দাজ্জালের জমানায়, একেবারে ভয়ঙ্কর জমানায় যদি তার আগমন হয়। আমরা এখন আছি 1500 বছর পরে জমানায় নবুয়ত থেকে, আরো 1000 বছর পরেও যদি যায়, কিন্তু জমানা এত খারাপ যে চতুর্দিকে গুনার জোয়ার। এরপরেও যদি এই ভয়ঙ্কর সমাজের ভয়ঙ্কর সময়ের মানুষগুলার ভেতরে দুইটা গুণ থাকে, কয়টা গুণ? এই জোরে বলো, আওয়াজ করে বলো, কয়টা গুণ? এই যুব সমাজ হাত তুলে বলো, কয়টা গুণ থাকে? দুইটা গুণ থাকে। কয়টা গুণ? জমানা আরো ভয়ঙ্কর হওয়ার পরেও যদি দুইটা গুণ কারোর ভেতরে পাওয়া যায়, একটা হলো আল্লাহর ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর ভয়ের গুণ, যেই ভয়টা ভেতরে থাকার কারণে নফস যা চায় তা সে করে নাই, সে নফস দমনকারী হয়ে গেছে। এই দুটি গুণ যদি কারোর ভেতরে মিলে তো জান্নাত তার ঠিকানা হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে, নিজের কাছের জান্নাত দিবে, ছোটখাটো জান্নাত দিবে না, কাছাকাছি জান্নাত যেগুলো আছে সেগুলো দান করবে, মর্যাদার জান্নাত দান করবে, দুইটা জান্নাত দান করবে, দুইটা জান্নাতের বাড়ি দান করবে। যদি তার ভেতরে নফস দমন করার ক্ষমতা থাকে, অর্থাৎ নফস চাইতেছে গুনাহ করতে, সে করতেছে না, বড় গুনাহ হোক ছোট গুনাহ হোক, অথবা গুনাহ হয়ে গেছে সাথে সাথে তওবা করেছে, ছোট একটা গুনাহ হয়েছে তওবায় পাগল হয়ে গেছে, এই যে ইচ্ছাটা, এটা খৌফ ও খাশিয়াতের কারণে তওবা নসিব হয়। খৌফ ও খাশিয়াতের কারণে ইজতিনাব আনিল মাসিয়াত, গুনাহ বর্জন করা সম্ভব হয়। খৌফ ও খাশিয়াত হলে গুনাহ থেকে তওবা নসিব হয়। যার খৌফ ও খাশিয়াত থাকে না তার তওবা নসিব হয় না, সে গুনাহ থেকে বাঁচতেও পারে না। গুনাহ যদি হয়েও যায় ভুলে, অনেক সময় ভুলে অপরাধ হয়ে যায়, কিন্তু আল্লাহর ভয় থাকলে সে তার থেকে মুক্ত হওয়ার লেগে পাগল হয়ে যায়। যেমন দুটি উদাহরণ শুনুন।